দীর্ঘ বিরতি শেষে আবারও সিনেমায় ফিরছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিশেষ করে ওজন কমিয়ে নতুন লুকে ভিন্নভাবে হাজির হচ্ছেন তিনি। আব্দুল্লাহ জাহিদ বাবু গল্প ও চিত্রনাট্য কামরুল হাসান ফুয়াদ পরিচালিত দুর্বার নামের সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। সেই সিনেমাতে তার নায়ক আপ সজল। দ্রুত এই সিনেমাটি শুরু করবে বলে জানা জানিয়েছেন নির্মাতা। জানা গেছে, এই মুহূর্তেই রিহার্সালে ব্যস্ত সময় পার করছেন অপু। শুটিংয়ের আগে আগামী চোদ্দই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে ফটোশুট করা হবে বলে জানা গেছে। আগামী ষোলোই ডিসেম্বর থেকে শুটিং ফ্লোরে যাবে দুর্বার। সিনেমাটির মধ্যে প্রথমবারের মতো বড় পর্দায় জুটি বাঁধতে যাচ্ছেন সজল অপু বিশ্বাস। এতে আরো অভিনয় করছেন জান্নাতুল নূর, সজনু আরো অনেকেই। সবকিছু ঠিক থাকলে আগামী বছর কুরবানি ঈদে মুক্তি পেতে পারে এই দুর্বার। এই সিনেমা ছাড়াও অপুর হাতে রয়েছে আরও একাধিক সিনেমা। বন্ধন বিশ্বাস পরিচালিত সিক্রেট নামের একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন অভিনেত্রী, যেখানে তার নায়ক আদার আদর আজাদ। দুর্বার কাজ শেষ হওয়ার সাথে সাথে সিক্রেট সিনেমার শুটিং শুরু হবে বলে জানা যায়। দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত লাল শাড়ি সিনেমায় অভিনীত অপু বিশ্বাস এবং সাইমন সাদিককে তারপর আর অপু বিশ্বাসকে সিনেমা জগৎ।